গরমকালে আমাদের বাগানের অপরাজিতা ফুল গাছে প্রচুর সংখ্যায় ফুল আনতে আমরা কী ধরনের পরিচর্যা করব এবং কী সার ব্যবহার করব সেটা আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। বন্ধুরা, আমার এই যে অপরাজিতা গাছটি, এটা গত বছরের অপরাজিতা গাছ। এই গাছটির এই ডালগুলোকে আমি প্রুনিং করে দিয়েছি এবং তারপরেই নতুন নতুন শাখা প্রশাখা বেরিয়ে এসছে। আর দেখুন গাছে কত সংখ্যায় ফুল ফুটছে। তো কীভাবে যত্ন করছি এবং কি সার ব্যবহার করছি আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আপনারাও চাইলে আপনাদের অপরাজিতা ফুল গাছে ঠিক এইভাবে যত্ন করে প্রচুর সংখ্যায় ফুল পেতে পারেন। আমাদের অনেকেরই ধারণা আছে যে অপরাজিতা ফুল গাছে ফুল হয়ে যাওয়ার পরে বা ফল হয়ে যাওয়ার পরে গাছটি হয়তো আর ফুল দেবে না। এটা কিন্তু একদমই ঠিক না, কারণ এই গাছটাকে যদি আমরা আবারও ঠিক এইভাবে যত্ন করে রেখে দিই এবং এর যে ডালগুলো রয়েছে সেটাকে প্রুনিং করে দিয়ে এর যথোপযুক্ত খাবার আমরা যদি প্রয়োগ করি তাহলে গাছে কিন্তু ঠিক এইভাবেই আবার ফুলে ভরে যাবে। তো বন্ধুরা, আজকে সেরকমই একটি সহজ খাবার নিয়ে আলোচনা করব, অর্থাৎ যে খাবারটা আপনারা অপরাজিতা গাছে দেওয়া মাত্রই গাছে কিন্তু ফুলে ভরে যাবে এবং সেই সাথে সাথে গাছের যে স্বাস্থ্য অর্থাৎ গাছের যে বৃদ্ধি বিকাশ সেটাও কিন্তু প্রচুর প্রচুর বৃদ্ধি পাবে। তো গাছ খুব সুন্দরভাবে সেজে উঠবে এবং গাছের কিছু পাতা যেগুলো আমরা দেখতে পাই যে এরকম হালকা ক্লোরোসিসে ভুগছে, সেই সমস্ত সমস্যাগুলো কিন্তু দূর হয়ে যাবে। এবং যে খাবারটি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা কিন্তু সম্পূর্ণ জৈব খাবার এবং আমরা এই খাবার এর আগেও অনেক গাছে ব্যবহার করেছি। তো বন্ধুরা, অপরাজিতা গাছে এই খাবারটি কিন্তু আমাদের ব্যবহার করতেই হবে। আজকে যে সারটির সন্ধান আমি আপনাদের দেব তা অত্যন্ত সহজলভ্য এবং আমরা আমাদের বাগানের প্রায় প্রতিটি গাছেই এই সার ব্যবহার করতে পারি। আর অপরাজিতা গাছে এই সার আমাদের ব্যবহার করতে হবে। তো বন্ধুরা দেখি, আপনারা অনেকেই হয়তো চেনেন, এটা হলো সর্ষের খোল। সর্ষের খোল আমরা অয়েল মিল অর্থাৎ যেখানে সর্ষে ভাঙানো হয় অথবা যে কোনো মুদিখানা দোকানে পেয়ে যাব। এটাকে সেখান থেকে সংগ্রহ করে নিয়ে আসব। কিলো প্রতি 30 থেকে 32 টাকার মধ্যে এর দাম থাকে। তো সেখান থেকে সংগ্রহ করে নিয়ে আসার পরে আমরা এটাকে তৈরি করব কিভাবে? আমরা একটিমাত্র গাছের জন্য, এখানে আমার যে গাছটি রয়েছে এটি একটি 6 ইঞ্চি পটে রয়েছে এবং এই গাছটির জন্য আমি কতটা পরিমাণ তৈরি করব। তো এখানে আমরা এই রকম একটি বা দুটি সর্ষের খোলের এই রকম চাকতিকে ব্যবহার করব। কিভাবে ব্যবহার করব আমি আপনাদের দেখাই। তো আমি এখানে দেখুন তৈরি করে রেখেছি।
এখানে 200 থেকে 250 ml মতো জল রয়েছে। তো 200 থেকে 250 ml জলে আমরা এই রকম একটি বা দুটি চাকতিকে জলে মিশিয়ে রাখবো এবং দুদিন থেকে 3 দিন এটা জলে রাখবো এবং মাঝে মাঝে এই রকম যে কোনো একটি দণ্ডের সাহায্য বা লাঠির সাহায্যে এইভাবে নেড়ে দেবো। এইভাবে নেড়ে দিলে খুব ভালোভাবে 2-3 দিনের মধ্যে এই সর্ষের খোলটা জলে গুলে যাবে এবং এটা হালকা ডিকম্পোজ হয়ে একটা সুন্দর জৈব সারে পরিণত হবে। এবারে এটাকেই আমরা ব্যবহার করব। এই যে আমার এটা ঠিক দুদিন আগে পচানো, এখন আমি এটাকে ব্যবহার করব। তো কিভাবে ব্যবহার করব? এখানে প্রায় 200 ml মতো জল রয়েছে, আমি আরও প্রায় 1 লিটার মতো জল নিয়ে নিয়েছি। তো এই জলে আমরা এখান থেকে অর্ধেক মিশিয়ে দেব, প্রায় অর্ধেক মতো মিশিয়ে দিলাম এবং ভালোভাবে এটাকে নেড়ে নিলাম। তো এইভাবে নাড়িয়ে নিলেই দেখুন খুব পাতলা একটা সলিউশন তৈরি হলো এবং এটাই আমরা এই অপরাজিতা গাছে প্রয়োগ করব। এটা কিন্তু খুব উৎকৃষ্ট একটা জৈব তরল সার এবং এটি প্রয়োগ করলে গাছের সার্বিক স্বাস্থ্য যেমন ভালো হবে, তেমনি গাছে প্রচুর সংখ্যায় কুঁড়িরও দেখা পাওয়া যাবে এবং গাছ কিন্তু খুব ভালোভাবে ফুলে ভরে যাবে। তো বন্ধুরা, এই সারটা অবশ্যই আমাদের ব্যবহার করতে হবে আমাদের অপরাজিতা ফুল গাছের জন্য। অপরাজিতা ফুল গাছে কিভাবে আমরা এই খোলের তরল জৈব সার প্রয়োগ করব সেটা তো জানালাম। এবারে প্রয়োগ বিধি, অর্থাৎ আমরা কতদিন অন্তর গাছে এটিকে প্রয়োগ করব। তো বন্ধুরা, আমরা মাসে দুবার সর্বাধিক এই সর্ষের খোলের তরল জৈব সার গাছে প্রয়োগ করতে পারি। 15 দিন অন্তর একবার করে গাছে প্রয়োগ করুন, তাহলে গাছের সার্বিক স্বাস্থ্য খুব ভালো হয়ে উঠবে এবং গাছে প্রচুর সংখ্যায় ফুল আসবে। তো বন্ধুরা, খুব সহজ একটি সার আজকে আপনাদের সন্ধান দিলাম। আশা করি আপনারা এই সারটি ব্যবহার করবেন এবং ব্যবহার করার পরে আপনারা কীরকম রেজাল্ট পাচ্ছেন অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।